আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Maharin's mom kitchen-এ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি recipe নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো মাত্র এক কাপ ময়দা দিয়ে নরম তুলতুলে sponge cake. আশা করি recipe টা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, না টেনে পুরো ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। sponge cake তৈরি করার জন্য এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচার থাকা চারটি ডিম। ডিমগুলি যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই কম করে হলেও ত্রিশ মিনিট আগে ফ্রিজ থেকে নামিয়ে নিতে হবে। এখন ডিমের সাদা অংশ থেকে কুসুমগুলো আলাদা করে নিয়েছি। ডিমের সাদা অংশ বিটারের সাহায্যে ফোম করে নেব। তো বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা ভিডিওটিতে এখন একটি লাইক দেননি, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দিতে পারেন। এত করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। অলরেডি যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, ডিমের সাদা অংশ ফোম তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই পর্যায়ে বিটারটি তুলে নেব। এখন এর সাথে অ্যাড করে দেবো মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি। চিনি দেওয়ার পর আবারও বিট করে চিনিটা পুরোপুরি গালিয়ে নেব। বন্ধুরা, sponge cake তৈরি করা একদম সহজ, চাইলে যে কেউ এই কেকটি তৈরি করতে পারেন। দেখুন বন্ধুরা, এ পর্যায়ে চিনিটা পুরোপুরি গলে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেব ডিমের কুসুম, যেগুলো আমি আগে থেকে তুলে রেখেছিলাম। ডিমের কুসুমগুলো অ্যাড করে দিলাম। আবারও বিটারের সাহায্যে বিট করে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডিমের কুসুম মিশিয়ে হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো কোয়ার্টার কাপ পরিমাণ সয়াবিন তেল। দেখুন বন্ধুরা, সয়াবিন তেল অ্যাড করে দিলাম। এই পর্যায়ে তিরিশ সেকেন্ডের মতো বিটারের সাহায্যে বিট করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর সাথে অ্যাড করে দেবো হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স দেওয়ার কারণে ডিমের গন্ধটা দূর হয়ে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। আবারও বিটারের সাহায্যে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে শুকনো উপকরণগুলো অ্যাড করে দেব। এখানে একটি স্ট্রেনার দিয়ে দিলাম, তার উপর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা। চাইলে আপনারা আটা দিয়েও এই কেকটি তৈরি করতে পারেন, কোনো অসুবিধা নেই। দিয়ে দেবো হাফ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচের অর্ধেক মানে কোয়ার্টার চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখন সবগুলো শুকনো উপকরণ চালনিতে চেলে নেব। বন্ধুরা, sponge cake তৈরি করার ক্ষেত্রে অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কেকটি খুব সুন্দরভাবে ফুল উঠবে। আর অবশ্যই একদিক থেকে ঘুরিয়ে কেকের ব্যাটারটা তৈরি করবেন, এতে করে কেকটি ফুলে আবার চুপসে যাবে না, খুব সুন্দরভাবে কেকটি তৈরি হবে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে কেকের ব্যাটার আবার রেডি করা হয়ে গিয়েছে। এখন আপনাদের দেখিয়ে দেব ব্যাটারের ঘনত্ব কেমন হয়েছে। দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। এরকমভাবে পড়লেই বুঝতে পারবেন কেকের ব্যাটার পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এদিকে যে মোল্ডে আমি কেকটি সেট করব তাতে দিয়ে দিয়েছি সামান্য একটু তেল। এখন ব্রাশের সাহায্যে ব্রাশ করে মোল্ডে তেল লাগিয়ে নেব। ওপর থেকে একটি খাতার কাগজ বিছিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে যদি বেকিং পেপার থাকে সেক্ষেত্রে আপনারা বেকিং পেপার দিয়েও এই কাজটি করে নিতে পারেন। ওপর থেকে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি। এখন আগে থেকে রেডি করে রাখা কেকের ব্যাটার ঢেলে নিচ্ছি। কেকের ব্যাটার ঢেলে নেওয়া হয়ে গেলে এখন একটি কাঠির সাহায্যে ব্যাটার নেড়ে দেবো, যাতে করে ভেতরে কোনো বাবলস থাকলে বেরিয়ে আসে। একটু ট্যাপ করে দিচ্ছি। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে ফ্রি হিট করে নিয়েছি। এখন এতে একটি হাঁড়ি রাখার স্ট্যান্ডার বসিয়ে দেবো। তার উপরে কেকের মোল্ড বসিয়ে দেবো। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনাতে যে ছিদ্রটি রয়েছে কাগজের সাহায্যে সেই ছিদ্রটি বন্ধ করে দেবো, যাতে করে ভেতর থেকে কোনো হাওয়া বের হতে না পারে। এখন চুলার আঁচ লো হিটে রেখে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট পর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, চল্লিশ মিনিট পর ফিরে এলাম। চুলায় তৈরি এই sponge কেকটি বেক হতে সময় লেগেছে চল্লিশ মিনিট। আপনাদের কম বা বেশিও লাগতে পারে। এখন একটি কাঠির সাহায্যে চেক করে দেবো কেকটি পারফেক্টভাবে হয়েছে কিনা।
কাঠিটি যদি ক্লিন আসে তাহলে বোঝা যাবে কেকটি পারফেক্টভাবে হয়ে গিয়েছে। দেখুন কাঠিটি একদম ক্লিন এসেছে, তার মানে কেকটি পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। আর যদি কাঠিতে বেটা লেগে থাকতো তাহলে আরও কিছুক্ষণ ব্যাক করে নিতে হতো। দেখুন চুলা থেকে নামিয়ে কেকটা কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এখন একটি নাইফের সাহায্যে মোল্ড থেকে আগলা করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখন মোল্ড থেকে কেকটি ট্রান্সফার করে নেব। কেকের উপর থেকে কাগজটি তুলে নেব। দেখুন মাশাআল্লাহ, একটু পুড়ে যায়নি, খুব সুন্দর একটি কালার এসেছে, দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। দেখুন কেকটা কতটা নরম তুলতুলে হয়েছে। বন্ধুরা, sponge cake তৈরি করা একদম সহজ, খেতে কিন্তু খুবই সুস্বাদু। আপনারা যারা sponge cake পারফেক্টভাবে তৈরি করতে পারেন না, তারা আমার এই recipe টি ফলো করে sponge cake তৈরি করলে পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এখন কেকটি আপনাদের কেটে দেখাবো। একটি নাইফের সাহায্যে কেকটি কেটে নেব। দেখুন বন্ধুরা, কেকটি কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে, দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, আমার recipe টি যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো recipe তে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।